আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মুড়ির ভেজিটেবিল চপ রেসিপি। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। দারুণ টেস্টি একটি রেসিপি। তাহলে চলুন ঝটপট দেখে নিই। এখানে আমি একটি বড় পাত্র নিচ্ছি, পাত্রর মধ্যে এক বাটি মুড়ি নিয়ে নিচ্ছি। এরপর মুড়ির মধ্যে আমি এখানে একটি পেঁয়াজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। একটা গোটা পেঁয়াজ গ্রেট করে দিয়ে দিলাম। আর দিচ্ছি একটি আলু গ্রেট করে। মুড়ির মধ্যে আলু গ্রেট করে দিয়ে দিচ্ছি। চায়ের সাথে বিকেলে দারুণ টেস্ট লাগে খেতে এই রেসিপিটা। এরপর গাজরের খোসা চাই ছাড়িয়ে গ্রেট করে নিচ্ছি। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু মজা করে এই রেসিপিটা খাবে। গাজরটা এখন গ্রেট করে নিচ্ছি। এরপর এবং ঝিরিঝিরি করে ক্যাপসিকাম কুচি নিয়েছি। আর নিয়েছি এক মুঠো ধনেপাতা কুচি। এরপর এটি সরিয়ে রেখে আমি একটি বড় পাত্র নিয়েছি। এখানে আমি বড় চামচের তিন চামচ মতন বেসন নিচ্ছি একটি পাত্রের মধ্যে। এই বেসনের মধ্যে এক চামচ আদা গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। নিচ্ছি স্বাদ মতো লবণ। আর নিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর নিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো হাফ চামচ। ঝালটা এখানে স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। এখানে আর নিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার আমি সব কিছু উপকরণ একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটাকে অল্প অল্প জল দিয়ে গুলে নেব। এই মিশ্রণটা একটু পাতলা করে গুলে নেব। খুব ভালো করে গুলে নিতে হবে, মিশ্রণটার মধ্যে কোনো দলা না থাকে। খুব বেশি ঘন করার দরকার নেই, এইভাবে গুলে নেবেন। এরপর এখানে মুড়ির মধ্যে সবজিগুলো হাতে করে মেখে নেব।
খুব ভালো করে একটু হাতে করে মেখে নিতে হবে। মুড়ি সবজি একসঙ্গে মাখা হয়ে গেছে। এবার বেসনের গোলার মধ্যে ঢেলে নেব। এরপর বেসনটা মুড়ির সাথে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। মিশ্রণটি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এটি চপ তৈরি করে নেব। এরপর ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু এক চামচ মতো সাদা তেল নেব। এই রেসিপিটা ডুবো তেলেও কিন্তু বানানো যায়। আমি স্বাস্থ্যের কথা ভেবে এক চামচ তেলের মধ্যেই এটি বানাবো। বড় চামচে করে এইভাবে চপগুলো একে একে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এই চপগুলো কিন্তু বিকালে চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে এবং বাচ্চাদের টিফিনের জন্য এইভাবে মুড়ি দিয়ে ভেজিটেবিল চপ বানিয়ে দিতে পারেন। এক পিঠ হয়ে গেছে, উল্টে অপর পিঠ ভেজে নেব। চপগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এরপর চপগুলো একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো আমি তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নেব। এই ভেজিটেবিল চপটা টমেটো সসের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।